স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। আজকে এসেছি একাদশ শ্রেণীর নতুন সিলেবাস নিয়ে। একাদশ শ্রেণীর নতুন সিলেবাসের প্রথম যে গল্প, কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটি নিয়ে। কিভাবে এই গল্পটি করবে এবং এই গল্পের পিডিএফ কোথা থেকে পাবে এবং এখান থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে এবং গল্পের বিষয়বস্তু এবং সারাংশ এবং প্রাসঙ্গিকতা আলোচনা করব আমার এই ভিডিও। তাই একাদশ শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে অবশ্যই ধৈর্য সহকারে দেখো। ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবে না। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। প্রথম আসি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে গল্প পুঁইমাচা, এই গল্পের প্রসঙ্গ বা প্রাসঙ্গিকতা, কোথা থেকে এই গল্পটি এসেছে বা কোন সালে এই গল্পটি বা কোন পত্রিকায় প্রকাশিত হয়। তো উনিশশো একত্রিশ সালে, আবার বলছি উনিশশো একত্রিশ সালে প্রবাসী পত্রিকায় এই গল্পটি প্রথম প্রকাশিত হয়। এবার ভাবো উনিশশো একত্রিশ সালের সমাজ ব্যবস্থা কেমন ছিল না, উনিশশো একত্রিশ সালের সমাজ ব্যবস্থা তখন পরাধীন ভারতবর্ষ, ইংরেজ শাসিত সমাজ ব্যবস্থা। তার পূর্বে তৎকালীন সমাজ ব্যবস্থার কুসংস্কার এবং অন্ধবিশ্বাস জর্জরিত। সেই সমাজ ব্যবস্থার চিত্র রয়েছে একদিকে, আর একদিকে রয়েছে গ্রাম্য পরিবেশে বেড়ে ওঠা একটা সাধারণ আমরা, যে আমাদের মতন মানুষ, সেই সাধারণ মানুষের সাথে গ্রাম্য প্রকৃতির সাথে শহরে মানুষের একটা তফাৎ বা ফারাক এই গল্পের ছোট্ট একটা চরিত্রের মাধ্যমে তুলে ধরেছে ক্ষেন্তি। অসাধারণ চরিত্র। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প গ্রন্থ মেঘ মল্লার, উনিশশো একত্রিশ সালে প্রকাশিত প্রথম গল্পগ্রন্থ মেঘ মল্লার। এই গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত এই পুঁইমাচা গল্পটি। আবার বলছি, প্রসঙ্গ বা প্রাসঙ্গিকতা মোস্ট ইম্পর্টেন্ট, কোথা থেকে নেওয়া হয়েছে আবার বলছি না, প্রথম প্রকাশিত উনিশশো একত্রিশ সালে প্রবাসী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। আর ওই উনিশশো একত্রিশ সালে মেঘমল্লার গল্পগ্রন্থে এই পুঁইমাচা গল্পটি স্থান পায়। প্রথম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম কিন্তু গল্পগ্রন্থ এই হচ্ছে মেঘমল্লার। এবার আসি গল্পের মূল বিষয়বস্তু। গল্পের মূল বিষয়বস্তুটি একেবারে সহজ সরল, যদি এক কথাই বলি হবে, কিন্তু গল্পটা যেহেতু দীর্ঘায়িত আমি কয়েকটি পর্বে তোমাদের কাছে তুলে ধরছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। এই পাঁচ মিনিট তোমরা ভালো করে দেখো, টেনে টেনে নয়, পাঁচ মিনিটের মধ্যে অবশ্যই গল্পটা তোমরা বুঝতে পারবে। তাহলে এমসিকিউ যে ওই যে লাইন কেন্দ্রিক আলোচনা বা খুঁটিয়ে খুঁটিয়ে এই পরের ভিডিও নিয়ে আসবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রতিটি লাইন কেন্দ্রিক কিভাবে প্রশ্ন হয় তাও বলবো, এমসিকিউ এসএকিউ সম্পূর্ণ বিনামূল্যেও নিয়ে আসবো। এখন আসছি মূল বিষয়বস্তু। তাহলে প্রসঙ্গ প্রাসঙ্গিকতা কোথা থেকে নিয়ে আছে, কোন সময় রচনা তা বললাম। এখন মূল বিষয়বস্তু। গল্পটি সহায় হরি একজন ব্রাহ্মণ পরিবারের সহায়ক হরি এবং অন্নপূর্ণা এবং তার তিন মেয়ে, অর্থাৎ মোট পাঁচজন। এই পরিবারের পাঁচজন, তিন মেয়ে এবং দুজন স্বামী স্ত্রী। দারিদ্র ব্রাহ্মণ্য পরিবারের একটা সমাজচিত্র এখানে তুলে ধরা হয়েছে। যদি ভাবো আজ থেকে কয়েক শতাব্দীর পূর্বে আমাদের সমাজে কি ছিল? বাল্যবিবাহ প্রথা, বহুবিবাহ প্রথা। এখানে একটা বাল্যবিবাহ করুণ চিত্র আমরা পাবো। আগেকার দিনের মেয়েদের দশ বছর বয়স হয়ে গেলে বা দশ বছরের আগেই মেয়েদেরকে কি করা হতো? বিয়ে দেওয়া হতো। তার একটা আমরা চিত্র আমরা পাবো এই সমাজচিত্র এই পুঁইমাচা গল্পে। গল্পটি বললে মনে হচ্ছে পুঁইমাচা, পুঁইমাচা তো কোনো অন্য কোনো প্রসঙ্গ, প্রকৃতির প্রসঙ্গ মুক্ত মুখ না, প্রকৃতির প্রসঙ্গ রয়েছে। একদিকে সমাজচিত্র এবং প্রকৃতি, এই দুটি মিলেমিশে সুন্দরভাবে অসাধারণ গল্প। আবার বলছি যে পাঁচজন পরিবারের মোট পাঁচজন, সহায়ক হরি, তার স্ত্রী অন্নপূর্ণা এবং তার তিন মেয়ে। এমসিকিউ হিসাবে পড়বে কিন্তু বারবার। তিন মেয়ে, বড় মেয়ে ক্ষেন্তি, মেজ মেয়ে পুটি এবং ছোট মেয়ে রাধি। এই তিন মেয়ে এবং স্বামী স্ত্রী, এই পাঁচজনের গল্প এই পুঁইমাচা গল্পে বলা হয়েছে। আমি কয়েকটি পর্বে তোমাদের কাছে আলোচনা তুলে ধরছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথম পর্বে আসবো হচ্ছে যে ক্ষেন্তির বিয়ে ঠিক হবে, পাড়ার এক মজুমদার মহাশয়ের সঙ্গে ক্ষেন্তির বিয়ে ঠিক হবে। খুব ভালো, সব দিক দিয়ে ঠিকঠাক করে দেওয়ার পর সবাই খুশি। কিন্তু কিছুদিনের মধ্যে মজুমদার মহাশয়ের ওই যে ছেলে, গুণধর ছেলের একটা কীর্তি, অর্থাৎ কুকীর্তি পাড়ার মধ্যে রুটি যাবে বলদ এবং মারও খাবে পাড়ার হতে, সেই খবরটা সহায়ঘড়ির কানে যাবে। তখনই তিনি বিয়ে ভেঙে দেবে। তার জন্য পাড়ায় চারদিকে হই রই রই রব, যেমন আমাদের সমাজে হয়, একটু কোনো কিছু পেলে নিন্দনীয় ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ে, সেরকম চারদিকে হই রই কাণ্ড করলো যে সহায়ঘড়িকে এক ঘরে করে দেওয়া হবে, এত বড় বছরের মেয়ে বিয়ে দেওয়া হচ্ছে না এখনো, আশীর্বাদ হয়ে গেল অথচ বিয়ে দিচ্ছে না। তাহলে সেই সমাজে আশীর্বাদ হয়ে যাবার পর মেয়েকে বিয়ে দিতেই হবে, রাখা যাবে না। কিন্তু সহায়ঘড়ি বিয়ে ভেঙে দিয়েছে, তারই দোষ, তার জন্য এক ঘরে করে দেওয়া হবে। এই নিয়ে অনেক কিছু অনেক কিছু। সহায়ঘড়ি ছিল একবার সাধারণ, কিন্তু খুবই মাথা বুদ্ধিমান। তার স্ত্রী অন্নপূর্ণা দেখবো খিট মেজাবি, কথা বলবে কথা বলবে, কিন্তু তার মধ্যে যে একটা মাতৃত্ব চরিত্র অসাধারণ ভাবে ফুটে উঠেছে, মাতৃত্ব চরিত্র। তাহলে প্রথম পর্বে কি পেলাম? বিয়ে হয়ে গেছিল ঠিক, বিয়েটা ভেঙে গেছে, তার জন্য সহায়হরির বাড়িতে এক ঘরে করে দেওয়া হবে বা তার নামে অনেক রটারটি, তাকে নিয়ে ডেকে নিয়ে তাকে অপমান, যে মেয়ে তেরো চোদ্দ বছর হয়ে গেল, আশীর্বাদ হয়ে গেল, এখনো বিয়ে দিচ্ছ না, এর শাস্তি জানো, এই নিয়ে অনেক কিছু অপমান হবে। এইটা নিয়ে দীর্ঘায়িত যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে গল্পের মধ্যে দিয়ে না পড়লে, অর্থাৎ লাইন কেন্দ্রিক যদি না পড়ো, কোনো দিনই বুঝতে পারবে না এই লাইনের সাথে প্রকৃতির যে মিল।
এই বিয়ে ভাঙার মধ্যে যে চিত্রটা পাবো, প্রকৃতির যে চিত্র, হ্যাঁ, ক্ষেন্তি কোথা থেকে ওই মোটা মোটা বেশ ডাগর পুঁই নিয়ে আসবে এবং সঙ্গে মাছ। এবার সেই পুঁই মা দেখে বলবে, হ্যাঁ দুই তিন দিনের পড়ে থাকা পুঁই। মা তো একটু কেমন রাগি টাগি হয়, সারাদিন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, আড্ডা মারছে, ধাড়ি মেয়ে, যেমন হয় আমাদের সমাজের সাধারণ পরিবারে, এরকম অনেক বকাবকি করবে, পুঁই মাছাগুলো পুঁই ডাঁটাগুলো ফেলে দেবে, ওই পাশে ফেলে দিয়ে আসো। কিন্তু মা, কিন্তু ক্ষেন্তি চরিত্রের প্রধান দিক হচ্ছে তিনি খাদ্য পিয়াস, অর্থাৎ খাবার প্রতি তার খুবই লোভ বলো, ভালোবাসা বলো প্রচুর। আর যতই তাকে কথা বলো তাদের শান্ত ভাব, এইটা ছিল ক্ষেন্তির প্রধান একটা চরিত্রের দিক। যতই বকো কথা নেই, শান্ত, ভদ্র এবং ভোগ বিলাসী, অর্থাৎ খাবারের প্রতি তার। এটা ছিল ক্ষেন্তির চরিত্রের প্রধান তিনটি দিক। মা বকে ওই ওই খাড়াগুলো ফেলে দিল, কিন্তু মেয়ের করুণ চিত্র দেখে মুখ দেখার পর কিছু সময় তাকে রান্না পর ওইগুলো গুঁড়িয়ে নিয়ে এসে রান্না করে দিবে। মেয়ে তখন পেয়ে তো খুবই খুশি, অসাধারণ, ক্ষেন্তিকে খেতেও দিবে। অর্থাৎ কি মায়ের যতই বকুক সন্তানের প্রতি যে ভালোবাসা এই গল্পে অসাধারণ ভাবে তুলে ধরা হয়েছে। মাকে বাড়ি থেকে বলে সকাল সকাল কিটকিট করে বকে, কিন্তু এই পুঁইমাচা গল্পে মায়ের সাথে মেয়ের ভালোবাসা অসাধারণ, বলার নয়। এবার দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পর্বে আমরা কি পাবো, একটা বাপ বেটির যে অর্থাৎ হয় না, বাপ এবং মেয়ের যে একটা করুণ ভালোবাসার চিত্র এই গল্পে তুলে উঠতে ভুলে নিয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অসাধারণ। মেটে আলু চুরি, পাশে একটা বন রয়েছে, বন থেকে কিভাবে বাপ মেয়ে মেটে আলু চুরি করবে এটা নিয়ে এসে অন্নপূর্ণার কাছে ধরবে, মিথ্যে কথা বলবে যে আমাকে দান করেছে, কিন্তু অন্নপূর্ণা গিয়েছিল কোন রকম ভাবে জানতে পারবে, সেটা নিয়ে ক্ষেন্তিকে বকাবকি করবে। এটা ছিল দ্বিতীয় পর্ব। এরপরে আসি তৃতীয় পর্ব। তৃতীয় পর্বে আমরা কি পাবো, যে শীতকাল, প্রচন্ড শীত, পরেই পৌষ সংক্রান্তি পড়ছে। এবার শীতকাল সাধারণত পুঁই গাছ লাগানো হয় না, আমরা জানি পুঁই গাছ সাধারণত বর্ষাকালে লাগানো হয়, কিন্তু ক্ষেন্তি কোথা থেকে একটা ছোট্ট পুঁই চারা, সেই লিকলিকে সরু, মানে বাঁচবে কিনা সন্দেহ, সেই ধরনের একটা পুঁই চারা নিয়ে এসে মাকে বল ডেকে দেখে এবং সেটা এক কোণে লাগালো। তো মা বললো, আরে পুঁই কি এখন কি হয়, এখন কেউ লাগায়? বলছে না, আমি প্রতিদিন জল দেবো। ব্যাস, তৃতীয় পর্বে একটা মূল্যবান দিক হচ্ছে এই পুঁই গাছ, যে সরু লেকলেকে বাঁচবে কি বাঁচবে না, কিন্তু তার প্রতি যে একটা পুঁই গাছের উপরে যত্নবান হলে, প্রকৃতির প্রতি যে যত্নবান হলে সেও কিভাবে হতে পারে তা আমরা গল্পের শেষে দেখতে পাবো তৃতীয় পর্বে এটা একটা। এবং তারপরে এই তৃতীয় পর্বে আর একটা দিক পাবো পৌষ সংক্রান্তি, অর্থাৎ পৌষ সংক্রান্তি সম্বন্ধে আমরা সবাই জানি, নিখুঁত বর্ণনা রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, একেবারে নিখুঁত, প্রতিটি লাইন কেন্দ্রিক পড়তে হবে না এমসিকিউ শুধু পড়বে, বড় প্রশ্ন পড়বে না। তাই এমসিকিউর জন্য প্রথম পর্বে ফার্স্ট সামেটিকের জন্য অবশ্যই লাইন কেন্দ্রিক পড়বে। আমি এই পরের ভিডিওতে লাইন কেন্দ্রিক আলোচনা করব এবং তার সঙ্গে অবশ্যই এমসিকিউ এসিকিউর পিডিএফ অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের কাছে তুলে ধরবো, কথা দিচ্ছি কিন্তু। অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এরপরে তৃতীয় পর্বে আরেকটা দিক করবো পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি আমরা জানি পিঠে পরব হয়, এখানে একটা ভালো দিক তুলে ধরবো। ওই দেখো সাধারণ একটা আমাদের পরিবারে যখন নারকেলকে চূড়া হয়, এই নারকেল চুর কিভাবে চুর হয় সেটা একটা চিত্র সুন্দরভাবে ফুটে তোলা ধরা হয়েছে এবং সেটা আমরা মায়ের কাছে কিভাবে চাই, বড় মেয়ে কিভাবে চাইলো, মেজো মেয়ে, ছোট মেয়ে, তার একটা চলন চিত্র আমরা পাবো এখানে সুন্দরভাবে চিত্র, একেবারে গ্রাম বাংলার দরিদ্র এবং একদিকে ভালোবাসা, ভালো আমরা এই গল্পের মধ্যে তুলে ধরতে পারি। এই পিঠে কিভাবে জানো তো, আমি প্রথমে বলেছি খাদ্য পিয়াসী হচ্ছে এই মেয়ে, পিঠে হওয়ার পরে কিভাবে তারা খাবে এবং মেয়ে বড় মেয়ে ক্ষেন্তি কিভাবে পিঠের প্রতি ভালোবাসা সেটাও এখানে আমরা পাবো। তারপরে চতুর্থ পর্বে একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে যে অর্থাৎ কি দরিদ্র পরিবারের মধ্যে মা বকতো মেয়েকে, স্বামীকেও বকতো অন্নপূর্ণা, কিন্তু তাদের মধ্যে একটা যে ভালোবাসার চিত্র সুন্দরভাবে ফুটে উঠেছে। বড় মেয়ে ক্ষেন্তির হঠাৎ করে এক দূরসম্পর্কের আত্মীয়তার সূত্রে শহরে তার বিয়ে ঠিক হবে। অর্থাৎ প্রথম পর্বে কি পেলাম, ভালো করে শুনে নাও গল্পের মূল বিষয়বস্তু। প্রথম পর্বে পেলাম ক্ষেন্তির বিয়ে কিভাবে ভেঙে যাবে এবং আশীর্বাদও হয়ে যাবে, কিন্তু ওই বরের সম্পর্কে পাড়ায় একটু খারাপ চরিত্রের তো সেটা রুটে গিয়েছিল, সায়াঘড়ির কানে এসছিল এবং তার জন্য বিয়ে ভেঙে দেয় সায়াঘড়ি। তার জন্য তাকে পাড়া থেকে এক ঘরে করে দেবে অমুক তমুক, প্রথম পর্বে আমরা পাবো। এবং পুঁই ডাটা নিয়ে এসেছিল তাকে বকে ফেলে দেবে, কিন্তু নিয়ে এসে রান্না করবে। দ্বিতীয় পর্বে আমরা পাবো মেটে আলু কিভাবে চুরি করবে এবং সেটা নিয়ে সায়াঘড়ি এবং তার মেয়ে চুরি করার পর এবং তার স্ত্রীর কাছে কিভাবে ধরা খাবে, এটা পাবো দ্বিতীয় পর্বে। তৃতীয় পর্বে পাবো এবং হচ্ছে সেই পুঁইচা কোথা থেকে লিখতে লিখে একটা সরু পুঁইচার একটা গুরুত্বপূর্ণ এই তৃতীয় পর্ব নিয়ে এসে সেটাকে লাগানো, এবং শীতকালে আবার, বর্ষাকালে নয় কিন্তু শীতকালে, এবং ওইখানে পাবো পৌষ সংক্রান্তি, অর্থাৎ পিঠে কিভাবে তৈরি হবে তারই একটা চিত্র সুন্দরভাবে পৌষ সংক্রান্তি দিয়ে শুরু এই গল্পে শীতকাল, আবার এই গল্পের সমাপ্তি হবে ও শীতকাল, অর্থাৎ পৌষ দিয়ে। এই যে পৌষ পার্বণের পিঠে তৈরি করা নিয়ে একটা যে খেতে ভালোবাসে ক্ষেন্তি, সেটা একটা চিত্র ভালোভাবে ফুটে তুলেছে সুন্দরভাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কথা সাহিত্যিক, অর্থাৎ তার বর্ণনার মধ্যে অপূর্ব প্রকৃতির বর্ণনা, অপূর্ব প্রতিটি লাইন, আমি লাইন কেন্দ্রিক বলবো অবশ্যই, যেহেতু এমসিকিউ পড়বে তার জন্য অবশ্যই বলবো, আগে গল্পের বিষয়টা বুঝে নাও। এবং চতুর্থ পর্বের গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এই পৌষ সংক্রান্তির পরে হঠাৎ করে এক দূর সম্পর্কে আত্মীয় সূত্রে শহরে ছেলের সাথে বিয়ে হয়। ছেলেটাকে প্রথম মা পছন্দ করে, বয়স চল্লিশের কাছাকাছি, আর ক্ষেন্তির বয়স তো তেরো, তার জন্য পছন্দ করে। কিন্তু দেখলো ছেলে নাকি খুব বড় বাড়ি রয়েছে, পাকার বাড়ি, আবার গ্রাম অঞ্চলের মতো মাটির বাড়ি না, পাকার বাড়ি, ইট সিমেন্টের নাকি ব্যবসা, টাকাও প্রচুর। তার জন্য বাধ্য হয়ে মেয়ে রাজি হয়ে গেল, মেয়ের বিয়েটা রাজি হয়ে গেল অন্নপূর্ণা। পর বলছিল মা দু মাস পরে, অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বিয়ে হওয়ার পরে চার মাসে আমাকে আনতে যাও, অর্থাৎ বৈশাখ মাসে বিয়ে হয়, পৌষ সে পিঠে হয়, তারপরে ঠিক বৈশাখে বিয়ে হয়। বৈশাখে বিয়ে হওয়ার পরে মাকে বলেছিল দু মাস পরে আমাকে আনতে যেও, অর্থাৎ আষাঢ় মাসে। কিন্তু তৎকালীন সমাজে যে কুসংস্কার অন্ধবিশ্বাস তো জানোই, নাকি মেয়ে এক বছর না হলে অর্থাৎ নাকি যেতেই নেই, মেয়ের মুখ দেখতে নেই, আবার নাকি নাতি না হলে, অর্থাৎ বুঝতে পেরেছো সমাজে আমরা কোন সমাজে বাস করছিলাম তৎকালীন। এক তেরো বছর মেয়েকে রেখেছিল বলে সহায়করীকে কত কথা শুনতে হয়েছিল, এত বড় ধাড়ি মেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ড্যাং ড্যাং করে বেড়াচ্ছে, বিয়ে দাওনি, অমুক তমুক কত কিছু কথা। পুঁইমাচা গল্পে, গল্পটা পুঁইমাচা, সেই সরু লিখ লিখে পুঁইমাচা লাগিয়েছিল আর পুঁইমাচা ফেলে দিয়েছিল, আর কিন্তু পুঁইমাচা প্রসঙ্গ নেই, পুঁইর প্রসঙ্গ নেই, পুরোটা রয়েছে সমাজ এবং তাদের দারিদ্র পরিবারের চিত্র। এখানে আমরা পাবো যখন তাকে শহরে বিয়ে দেওয়া হলো, জানতোই না, যোগাযোগ করতে পারতো না, এখনকার মতন তো নয় যে মোবাইলে ফোন করলাম জানতে পারলাম, এমন কেমন না শহরে, কিন্তু বারবার তার পরিবারের সাথে নির্যাতিত হতো। কিন্তু শহরে গিয়ে মেয়েটি কিভাবে থাকতো, কিরকম জানতো, জানতেই পারতো না। এক বছর পর যখন যায়, এক বছর পরে যখন গেল সহায়করী, অর্থাৎ তার বাবা, সে যেভাবে কথা শুনতে হলো যে মেয়ে শুধু খেতে ভালোবাসে, গোছাতে পারে না, অমুক তমুক, এরকম জানলে এরকম দারিদ্র পরিবারে বিয়ে দিতাম না, ওনার কথা শুনতে হয়, প্রচুর কথা। একেবারে শেষ পর্ব, তার বিয়ে হওয়ার পরে এক বছর পরে, অর্থাৎ যদি পঞ্চম পর্বে দেখি, এক বছর পরে যখন সয়াগরি গেল তার মা আর অনুরোধে মা থাকতে পারছে না, তারপর যখন দেখতে গেল মেয়ের কাছে, তখন দেনা বাবদ আড়াইশো আন্দাজ টাকা বাকি ছিল, অর্থাৎ পাওনা বাবদ। বিয়ের কিছুদিন পর দিয়ে দিবে বলেছিল, সয়াগরি তো দারিদ্র অসহায়, দিতে পারেনি, তার জন্য প্রচুর কথা শুনতে হয়েছিল মেয়ের বাড়ি থেকে। হ্যাঁ, খালিয়াতে গিয়েছিল, গরিব ভিখারি, এইভাবে ইত্যাদি ইত্যাদি, মেয়ে শুধু খাবার ধাড়ি অমুক তমুক বলে প্রচুর অপমান, প্রচুর অপমান সহ্য করেছিল, আসতে হয়েছিল। তার কিছুদিন পর মেয়ের কিছু খবরই পেত না। ভাবো, প্রকৃতি থেকে কোথায় শহরে নিয়ে গিয়ে তাকে বিয়ে দেওয়া হলো যাতে মেয়ে সুখে থাকে, কিন্তু দেখো মেয়ের কষ্ট। কিছুদিন পরে একদিন, একেবারে শেষ পর্ব, শেষ পর্যায়ে গল্পের কিছুদিন পরের ঘটনা, ঠিক ওই এক বছর অর্থাৎ বিয়ের এক বছরের ঠিক তার দু মাস পর ওই কালীঘাট মন্দিরে পুজো দিতে গিয়েছিল। পুজো দিতে গিয়েই অবাক একটি অবাক করা একটা ঘটনা জানতে পারল যে তার দুঃসম্পর্কের একটি বোনের কাছে তার যে মেয়ে, বড় মেয়ে খুঁজছিল। কেন না তার বসন্ত গায়ে থেকে সবে বেরিয়েছিল, সেই বসন্ত সেই বসন্ত দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে ওই দুঃসম্পর্কের কালীঘাটে এক বোনের কাছে রেখে দেওয়া হয়েছিল। এমনকি সেই খবরটুকু সয়াগরিকে জানানো হয়নি, অন্নপূর্ণাকে জানানোই হয়নি। এবং যখন মেয়েটিকে দেখতে গেল, মেয়েকে আর দেখতে পেল না সয়াগরি এবং অন্নপূর্ণা। অর্থাৎ তখনকার সমাজে এই বসন্ত কলেরা একটি মারণ ব্যাধি ছিল। এখন অনেক সমাজ বিজ্ঞান, হ্যাঁ, সংস্কৃতি উন্নতি অনেকটাই আধুনিক আমরা, কিন্তু যে সময়ের পটভূমি, অর্থাৎ যদি উনিশশো একত্রিশের আগের পটভূমি ধরি, সেই পটভূমিতে দাঁড়িয়ে এই ধরনের গল্প একটা গায়ে কাঁটা দেওয়ার মতো। সেই বসন্ত হওয়ার পর যখন মেয়েটা মেয়ের বাড়িতে রেখে দিয়ে এসেছিল, কিন্তু সেখানেই কিন্তু ক্ষেন্তির মৃত্যু হয়েছিল। অর্থাৎ অন্নপূর্ণা এবং সহায়হরির সাথে আর সেই ক্ষেন্তির দেখা হয়। কি করুণ চিত্র ভাবোই পুঁইমাচা গল্পে, গায়ে কাঁটা দেওয়ার মতো। এই শহুরে জীবন আর গ্রাম্য প্রকৃতিতে বেড়ে ওঠা এই মেয়ের জীবন কিন্তু সমান হতে পারে না।
যেখানে সে লালিত পালিত এবং যেখানে বিয়ে দেওয়া হয়েছে সেই সমাজ ব্যবস্থা সম্পূর্ণ আলাদা। শেষ পর্যন্ত মারা যাবে, কিন্তু তার সহায়ঘড়ি এবং বাবা এবং তার মা দেখতে পেল না মেয়ে। এইভাবে কেটে যাবে আরো দু তিন মাস। একেবারে শেষ পর্যায়ে আবার পৌষ মাস, পৌষ সংক্রান্তি এলো। আবার কি এলো? পৌষ সংক্রান্তি। সেই পিঠে সেই সব কিছু। প্রথম পিঠে হলে কোথায় ফেলে দিয়ে আসতে হয়? জঙ্গলে ফেলে দিয়ে আসলো, চারদিকে জ্যোৎস্না আলো। সবে বর্ষা শেষ হয়েছে, পৌষ মাস। পিঠে পিঠে খেয়ে মা যখন ঘুমাতে যায়, জ্যোৎস্না চারদিকে, ঘুম আসছে না। সেই পিঠে খাবার যে অতীত, এর আগের বছরের অতীত, যে মেয়েটি পিঠের প্রতি তার ভালোবাসা, যে মেয়েটি খাদ্য রসিক ছিল, সেই ভালোবাসা মায়ের হৃদয়টাকে যেন নাড়িয়ে দিচ্ছিল। সঙ্গে সঙ্গে সেই জ্যোৎস্না আলোকিত বাইরের দিকে যখন চোখ গেল, দেখলো সেই ক্ষেন্তির লাগানো পুঁই গাছ, যে লিকলিকে সরু এক কোণে লাগানো পুঁই গাছটি বেশ বৃষ্টির জল পেয়ে মস্ত ডাগর ডগর হয়ে পুঁই মাচায় পুরো ভরে উঠেছে। অর্থাৎ এই পুঁই মাচা, এই বড় হয়ে ওঠা সাথে ক্ষেন্তির কি চরিত্রের মিল? অর্থাৎ ক্ষেন্তি যদি এই প্রকৃতি পরিবেশে থাকতো, প্রকৃতির সান্নিধ্যে থাকতো, গ্রাম্য জীবনে থাকতো, ওই মস্ত যে লিকলিকে যে পুঁই গাছটির মতো এই মস্ত ডাগর ডগর হয়ে উঠতো এই ক্ষেন্তি। পুঁই মাচার সাথে ক্ষেন্তির চরিত্র এবং প্রকৃতির সাথে মানুষের চরিত্র, তার সাথে সমাজ ব্যবস্থাকে অসাধারণভাবে তুলে ধরেছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তাই পুঁই মাচা বলে। তাই মূল বিষয়বস্তু ছোট, আমি পর্বে ভাগ করে আলোচনা করলাম। অবশ্যই গল্পটি পড়ো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক থাকবে বা ফার্স্ট কমেন্ট বক্সে। গল্পটি পড়ো, পড়ার পরে এই মূল বিষয়বস্তুটি দেখো, দেখার পরে পরের ভিডিওতে আমি এসএকিউ এমসিকিউ লাইন কেন্দ্রিক আলোচনা করে তোমাদের কাছে নিয়ে আসবো একেবারে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। তাহলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁই মাচা গল্পটি অসাধারণ, অসাধারণ কৌচিত। বারবার বলছি, তোমরা দুই তিনবার রিডিং পড়ো, তাহলে গল্পটি সুন্দরভাবে বুঝতে পারবে। এটাই গেল গল্পের মূল বিষয়বস্তু। তোমাদের বড় প্রশ্ন পড়বে না, খুব সুন্দর সুন্দর চরিত্র কেন্দ্রিক প্রশ্ন পড়বে, অবজেক্টিভ পড়বে। হ্যাঁ, আমি এর পিডিএফ লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং প্রশ্নগুলো কিভাবে পড়বে দুই একটি বলছি। যেমন এই গল্পটি কত সালে প্রকাশিত, কোন পত্রিকায়? না উনিশশো তিরিশ সালে প্রকাশিত, প্রথমেই বলেছি প্রবাসী পত্রিকায়। এবং কোন গল্পগ্রন্থে অন্তর্ভুক্ত? না মেঘমল্লার। গল্পের বড় মেয়ের নাম কি? ক্ষেন্তি। মেজ মেয়ের নাম কি? না পুটি। এবং ছোট মেয়ের নাম কি? রাধি। ছোট ছোট অবজেক্টিভ পড়বে, ভালো করে দেখে যাবে। আমি একেবারে লাইন কেন্দ্রিক আলোচনা আর একটি ভিডিও এবং এমসিকিউ এসএকিউ সুন্দরভাবে পিডিএফ সহকারে তোমাদের কাছে নিয়ে আসবো। তার জন্য তোমাদের কাছে অনুরোধ, আজ থেকে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। যদি এই গল্পের বিষয়বস্তু ভালো লাগে বা আলোচনাটি ভালো লাগে, অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দেবে এবং বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে পরের ভিডিও আনছি এমসিকিউ অবশ্যই অবশ্যই তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে। ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। Thank you, ধন্যবাদ।